বরুণ মাহাতো আজ নমিনেশন ফাইল নিয়ে আপনি কি বলবেন, বা বরুণ মাহাতো ঝাড়গ্রামের লোকসভা এসটি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, সে সম্পর্কে আপনি কি বলবেন?
বরুণদা প্রথমত আমার পূর্ব পরিচিত এবং বলা যেতে পারে এবং বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। তাই বরুণদা ঝাড়গ্রামবাসীর কাছে অপরিচিত হলো আমার কাছে অনেক বেশি পরিচিত। এবং বরুণদার যে লড়াই, প্রত্যেকটা লড়াই সাংবিধানিকভাবে লড়াই। বরুণদা অনেক বিষয়ে যেরকম রাস্তায় আন্দোলন নেমেছে, আইনি লড়াইয়ের ক্ষেত্রে হাইকোর্ট সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। তো এরকম একজন ব্যক্তি যখন জঙ্গলমহলে নির্বাচনী লড়াইয়ে যখন সামিল হয়েছে এবং সেখানে যেসব সমস্যাগুলো নিয়ে সাংবিধানিক লড়াইয়ের ক্ষেত্রে এগিয়ে এসছে, আমি প্রত্যেকের কাছেই আবেদন করব যে বরুণদার যে লড়াই, এরকম যেন এই লড়াইটা প্রত্যেকেরই হোক, যে গণতন্ত্রতে যত বেশি আমরা অংশগ্রহণ করবো এবং যত বেশি সাংবিধানিকভাবে লড়াইটাকে শক্তিশালী করব, তত বেশি গণতন্ত্র মজবুত হবে, হিংসার রাজনীতি থেকে মানুষ বেরিয়ে আসবে, প্রগতি, উন্নয়ন, যে যে মূল মূল বিষয়গুলোর উপর রাজনীতি করা দরকার, সেটা শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, কর্মসংস্থান হোক, অন্যান্য বিষয়গুলো হোক, ভাষা সংস্কৃতির বিষয় হোক, সাধারণ মানুষের মূল্যবোধের রাজনীতি হোক, এই যে একটা শান্তির যে গণতন্ত্র শক্তিশালী করার যে রাজনীতি, সেই রাজনীতিতে যারা নেমেছে তার মধ্যে বরুণদা আমার অন্যতম এবং পরিচিত। আমি আশা রাখবো যে বরুণদা যে লড়াইটা শুরু করেছে দু হাজার চব্বিশে এই অঞ্চলে, আগামী দিনে লড়াইটা কন্টিনিউ করবে। জয় তো মানুষের উপর নির্ভর করবে, মানুষ কাকে ভোট দেবে, মানুষ কাকে ভালোবাসা সমর্থন দেবে। কিন্তু বরুণদার মতো প্রার্থী যদি মানুষের সমর্থন ভালোবাসা পায়, যারা বরুণদাকে চেনে, বরুণদা সেই লড়াইয়ের লড়িক লড়াকু সৈনিক, যিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রলোভনকেও ছুঁড়ে ফেলে সেই লড়াইয়ে সামিল হয়েছে। আশা রাখবো বরুণদা মানুষের সেই ভালোবাসাকে পাথেয় করে এগিয়ে যাবে এবং মানুষের সমর্থন পাবে। এবং যে মূল লড়াইকে কেন্দ্র করে বরুণদা এখানে দাঁড়িয়েছে এবং বরুণদাকে কেন্দ্র করেও যারা বিতর্ক করছে, ভারতবর্ষের যে সংবিধান রীতিনীতি আছে সেই সংবিধান রীতিনীতিকে আমি এক পক্ষে মানি, আবার অপর পক্ষে তার বিরুদ্ধে কন্ট্রোভার্সি কথা বলি। এটাকে সংবিধানকে প্রকৃত সম্মান করা বলে না। যদি সংবিধানের উপর আস্থা থাকে, সম্মান থাকে, তাহলে সাংবিধানিকভাবে প্রতিটা শব্দকে তার সামনে রাখা দরকার আছে। তো গণতান্ত্রিক লড়াইকে সকলেই শক্তিশালী করুন। আর বরুণদার বিরুদ্ধে যারা চক্রান্ত করার চেষ্টা করছে, আমি আশা রাখবো তাদের শুভবুদ্ধির উদয় হবে, নাহলে সাংবিধানিকভাবে আমরাও লড়াইয়ে নামতে পারি। কারণ কাউকে যদি এইভাবে বিতর্ক সৃষ্টি করে যদি অন্যভাবে দেখানোর চেষ্টা করে, তাহলে কোথাও না কোথাও আমাদের যে সাংবিধানিক লড়াই সেটাকে অস্বীকার করার চেষ্টা। তাই এটাকে কেন্দ্র করে আমরা যত এখানকার নাগরিক আছি, হয়তো বরুণদাকে অনেকে পছন্দ করে না, কিন্তু এই লড়াইয়ে তারা বরুণদার সাথে থাকবে। আশা রাখবো বরুণদা ঝাড়গ্রামের মানুষের আস্থা বিশ্বাস নিয়ে লড়াইটা এগিয়ে নিয়ে যাবে। বরুণদা হারুক চাই জিতুক, যে ম্যানিফেস্টো নিয়ে বরুণদা সামনে এসেছে সেই ম্যানিফেস্টোকে সামনে রেখে আগামী দিনে লড়াইকে এগিয়ে নিয়ে যাবে। কারণ আমরা দেখেছি এখানে যে সকল প্রার্থীরা রয়েছে, কেউ চিকিৎসক রয়েছে, কেউ সাহিত্যিক রয়েছে, কেউ অন্যান্য ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিরা রয়েছে, কিন্তু তাদের ম্যানিফেস্টোতে সেই জিনিসটা আসেনি। যদি কেউ চিকিৎসক প্রার্থী হয় তাহলে এখানকার হেলথ ডেভেলপমেন্ট নিয়ে তার কি চিন্তাভাবনা আছে, যদি কেউ সাহিত্যিক হয় তাহলে এখানকার ভাষা সংস্কৃতি সাহিত্যিক ডেভেলপমেন্ট নিয়ে কী করার দরকার, যদি কেউ ইউথ হয় তাহলে ইউথদের কর্মসংস্থান নিয়ে কী ভাবনা চিন্তা আছে। প্রত্যেকটা প্রার্থীর যে নিজস্ব একটা ধারা থাকা দরকার। আমার মনে হয় বরুণদা সেদিক থেকে অনেক বেশি ফিট। আশা রাখবো বরুণদা সেই মানুষের আস্থা বিশ্বাস ভরসাকে এগিয়ে নিয়ে যাবে এবং মানুষের সামনে যে ভরসা বিশ্বাসটা দেবে আগামী দিনে সেই লড়াইটাকে জারি রাখবে। এবং বরুণদার সাথে যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে, আমি আশা রাখবো তারাও সেই পথের পথিক হবে। অবশ্যই আজ না হলেও কাল মানুষের ভালোবাসা আশীর্বাদ পেয়ে উনি দিল্লি যাবেন।
যা।